মৌমাছি শীট কীভাবে করে, এই শীট গাইড করলে মৌমাছি শীট দেওয়া লাগে, গাইড না করলে শীট দেওয়া লাগে না। নতুন শীট এই যে মধু কীভাবে ঢুকাইছে দেখেন, ও মধু। হ্যাঁ, নতুন সেটা তিলের মধু, যে গাইটি কত সুন্দর মধু করছিল, চাক দিছে, নতুন শীট দিছি, নতুন শীটে মধু করে দিয়েছে, ভরপুর মধু। একবার অরিজিনাল খাঁটি মধু, পিওর মধু, একবারে পিওর মধু খাঁটি। গাইড গাইড চাকে চাকে মধু করেছে একবারে ক্লিয়ার। দাও দাও দাও, শীট নতুন শীট দেওয়া আছে মৌমাছি, তিলের শীট করবে এখন, করে দেবে মৌমাছি একবার এক রাত্রে। এখন এই যে ঢোকালাম, এক রাত্রে শীট করে দেবে মৌমাছি। নতুন শীট, যারা ভাবে যে হাতে বুনে, না এটা হাতে বুনে না, এটা মেশিনের সাহায্য কাজ করা হয়। তারপরে এই যে তার গুণ তারপর দেওয়া হয়, তারপর দিলে মৌমাছি কাজ করে, মৌমাছি শির গাইডটা করে দেয়, এখন গাইড করে দেয়। হ্যাঁ হ্যাঁ, কত শীট রাখছি, শীট এগুলো সব মৌমাছি। নতুন শীট এবছর তিলে ফুলের মধু বাম্পার মধু হয়েছে এবার।
মধু একবারে মধু টস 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 করিতেছে। এই রে মধু রে, হা হাই রে মধু। যাদের মধু লাগবে তারা অর্ডার করতে পারো। একবারে খাঁটি পিওর মধু, খাঁটি পিওর মধু, একবারে মধু, কসকসে মধু। এভাবে গাইতে মধু করেছে, ভরপুর মধু করেছে। এই যে বাপরে বাপ, চক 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 করিতেছে সোনার মতন মধু। এই রে বাপরে গায়ে মধু কয় নাই, এই রে মধু রে, এটা তো নিজেরই খাবার মন চাচ্ছে। হ্যাঁ, এই রে বাপ রে বাপ, হ্যাঁ, টস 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 করতেছে, ফুলে ফুলে ভরা মধু। এই যে মধু রে, ভরপুর মধু। এইভাবে গাইড করলে পরে নতুন চাক দেওয়া লাগে।